প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন। সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানাধীন চরদুলই গ্রামের ঐতিহাসিক গাজনার বিলে। এখানে আফসার ভাই নামক এক ব্যক্তি, উনি একজন সফল খামারি। ওনার খামারেতে বড় হাঁস এবং এগারোশো ছোট হাঁসের বাচ্চা তিনি তুলছিলেন। সেই এগারোশো ছোট হাঁসের বাচ্চা থেকে চারশো হাঁস মারা গেছেন। কি কারণে মারা গেছেন এবং এই এগারোশো হাঁসের বাচ্চা পালন করে তিনি কত বড় ক্ষতির সম্মুখীন হয়েছেন, সেই কথাগুলোই শুনবো খামারির মুখ থেকে। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খোলা বিলে খামারটি দেখছেন, এই খামারটি আমাদের আফসার ভাই। উনি ওনার উনিশ বছরের অভিজ্ঞতা হাঁস পালনের বা খামারের সাথে সম্পৃক্ত উনি আছেন। তো ওনার এগারোশো হাঁসের বাচ্চা থেকে চারশো হাঁসের বাচ্চা মারা গেছেন। কেন মারা গেছেন সেই কথাগুলোই শুনবো খামারির মুখ থেকে। চলুন আর দেরি না করে চলে যায় খামারির কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই? আপনার নাম কি ভাই?
হ্যাঁ, আল্লাহ রাখতে ভালো। আমার নাম আফসার শেখ।
আফসার। আমি কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে আসছি। আমি জানতে পারলাম যে আপনার এখানে এগারোশো হাঁসের বাচ্চা সহ বড় হাঁস আছে এবং এগারোশো হাঁসের বাচ্চা থেকে চারশো হাঁসের বাচ্চা মারা গেছেন।
হুম, জি।
আমি সেই কথাই জানতে চাই, কেন মারা গেছেন? আপনি হাঁসের বাচ্চাটা কেন মারা গেছেন?
হাঁসের বাচ্চাটা মারা গেছে যে কোনো রোগের আক্রান্ত।
রোগের আক্রান্ত মারা গেছে। আচ্ছা, হাঁসের বাচ্চার কি রোগ হয়েছে আপনি কি বলতে পারবেন?
না, আমি বলতে পারবো না।
বলতে পারবেন না। আসলে আপনি কি ডাক্তারের কাছে নিয়ে গেছিলেন হাঁস, মৃত হাঁসগুলো ডাক্তারের কাছে নিয়ে?
না, মৃত হাঁসটা নিয়েছিলাম না, নিয়েছিলাম না, কিন্তু ডাক্তারের কাছে ওষুধ পানি আনছিলাম, ওষুধ দিয়ে কাজ হয় নাই।
আপনি প্রথম দিন কয়টা হাঁস মারা গেছিল?
প্রথম প্রথম দিন দুইটা,
দুইটা মারা গেছিল। তারপরের দিন কতটি মারা?
তারপরের দিন আপনার দশটা,
দশটা। তারপরের দিন আপনি কতটি মারা গেছে?
তারপরের দিন মনে হয় পঞ্চাশটা।
এরকম কয়দিন আপনি
যেই ওষুধ খাওয়াইছি সেই রাত্রি মনে হয় একশো থেকে দেড়শো।
এই এই তিন দিনে চার দিনে
তিন দিন আমি ওষুধ চালাইছি, ওষুধ চালাইছি আপনার ওষুধ যখন আর এক ডাক্তারের থেকে গুটি ওষুধ আনছিলাম, ওষুধটা আনার পরের দিন আমার হাঁস বেশি আক্রান্ত
আপনি কি মনে করেন না যে ওষুধের জন্য বেশি আক্রান্ত হয়েছে, ওষুধের সমস্যা হতে পারে?
হতে পারে।
ওষুধটা কোথা থেকে আনছিলেন আপনি?
ওষুধ টানছিলাম আপনার চব্বিশ মাইল টানছিলাম, কাশীনাথপুর টানছিলাম।
ও, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছিলেন।
হ্যাঁ,
আপনি কি এই হাঁস যে এই দুর্ঘটনা ঘটছে বা হাঁসের এই সমস্যা হয়েছে, আপনি কি প্রাণী সম্পদ অধিদপ্তরে ওনাদের সাথে সাথে যোগাযোগ করছেন বা ওনাদের সাথে কথা বলছেন যে আমার হাঁসের এই সমস্যা হয়েছে?
না না তা তা বলেনি।
যেহেতু সময় দিয়েছে আপনাকে, তিন দিন বা চার দিন সময় দিয়েছে হাঁসের, তা বলেন নাই। এটা কি আপনি ভুল করেন নাই?
হ্যাঁ বললা হতে পারে
একটা একটা কথা হচ্ছে, আপনি একটা হাঁসের দুর্ঘটনা ঘটছে, ভালো কথা মানলাম, এখন ভবিষ্যতে যে আপনি ঘটবে না এমন তো কোনো কথা না।
না তা।
হুম, আপনি যদি একটা হাঁসের বাচ্চা ওইখানে নিয়ে যেতেন, মৃত হাঁসের বাচ্চা নিয়ে যেতেন, তারা হয়তো পরীক্ষা করে দেখতো বিষয়টা কি, এবং অবশ্যই আপনাকে একটা ট্রিটমেন্ট দিত। আপনি সেখান থেকে দশটা যে বাচ্চাগুলো আপনি বিক্রি করছেন বাচ্চাগুলো ওখান থেকে দশ পিস আপনি রাখতেন, রাখার পরে আপনি ওই ট্রিটমেন্টটা তাদের ট্রিটমেন্টটা আপনি চালাতেন, তখন একটা স্বাবলম্বী হওয়ার চিন্তা ভাবনা কি হতো না যে আসলে তাদের ট্রিটমেন্টটা কাজ হয়?
হুম, আমি কি বলবো ভাই, এইরকম আক্রান্ত তো মেলাগুলি খামার এবার বাচ্চা আছিল, বাচ্চা ছিল আসলে কারো বাচ্চাও টেকে নেই
কারো বাচ্চাই টেকে নেয়।
না, দেন শতকে নব্বই পার্সেন্ট বাচ্চা নষ্ট হয়েছে।
আচ্ছা, এটা কি কারণে এই ঘটনা ঘটছে তাও বলতে পারেন না।
কি কারণে ভাই আমি তো বলতে পারি না। না, এটা নতুন রোগ।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আসলে যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষের রোগের একটা পরিবর্তন ঘটেছে। এজন্য খামারিরা বলতে পারতেছেন না আসলে তার হাঁসের কি রোগ হয়েছিল। মানুষের মানে রোগ, বিভিন্ন রোগ, যেমন আমাদের পূর্ববর্তী যারা মুরব্বী ছিলেন তারা তাদের আসলে আমরা আমরা এখনো যে রোগে রোগে ভুগতেছি এই রোগে ভুগতেন না তারা। কেন এই ধরনের কিছু হয়? আসলে আমরা আমরা নিজে থেকে বুঝতে পারি যে আমাদের খাবারের পরিবর্তন ঘটছে, তারপরে বিভিন্ন মেডিসিনের খাবারের মধ্যে ঢুকতেছে, এজন্য বেশি বিভিন্ন রোগের আক্রান্ত হচ্ছে, সেটা মানুষ বা অন্য কোনো জীবজন্তু হতে পারে। তার মধ্যে খামারিদের যে হাঁসের যে আমাদের এই খামারি ওনার যে চারশো হাঁস মারা গেছে, এই হাঁসগুলো মারা গেছে, এই একটা রোগের যে পরিবর্তন, এই রোগের জন্য এই রোগ কি রোগ হয়েছে ভাই বুঝতে পারেন। আচ্ছা, এই রোগের আক্রান্ত যখন হাঁসটা হয়েছে তখন এই রোগটা কিভাবে বুঝতে পারে, কি হয়েছিল, মানে হাঁসের চলাফেরাটা কেমন হতো?
চলাফেরা আপনার খাওয়া দাওয়া সবকিছু ভালো, সবকিছু ভালো আপনার। আর যখন দৌড়াতো না, দৌড়ানোর পরেই আপনার মাথাটা আগে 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 মাটির নিচে হতো, নিচে হয় উল্টিতে, উল্টি দেয় পা উপরে উপরে দিয়ে এই দুই ঘন্টা তিন ঘন্টা, কতগুলি আবার এক ঘন্টার মধ্যে মারা যেত।
কতক্ষণ পরে হাঁসগুলো মারা যেত? দুই ঘন্টা তিন ঘন্টা, মানে বেশি সময় নিত না মারা যেত,
আবার সময় না সময় নিত, আবার দেখা হয়তো কতগুলি চব্বিশ ঘন্টাও চলে যাইতো না, কিন্তু ওই অবস্থায় আছে
চলে যেত, তাও কিছু হয়নি। আর আপনি ওষুধ খাওয়াইছেন, তারপরে সমাধান হয়নি, তারপর আপনি ওই হাঁস চারশো হাঁস তো আপনি মারা গেছে, আর ছয়শো বা সাতশো হাঁস আপনি কি করছেন এই হাঁসগুলো
না। এই হাঁসগুলো আপনার ঢাকার এক পাটের কাছে বেশি দিয়েছিলাম
বিক্রি করছেন? এই কত টাকা বিক্রি করছিলেন হাঁসগুলো?
চৌত্রিশ হাজার,
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, আপনি মোট খরচ করছিলেন কত টাকা?
এক লাখ চল্লিশ।
একটা চল্লিশ হাজার টাকা। তারপর তারপর তো আপনার
না আমার একটা শ্রম দিছি এটারও না, কারেন্ট এটা না
এইগুলো কিছুই না আর কি। তাহলে আপনার সব লস, সব
লসে এটা, কিন্তু আমি কিছু মনে করি না, আবার ওরাই আমাকে দেবে।
দেবে আর কি। মানে প্রবাদে একটা কথা আছে, যেখানে মানে হারাইছে সেইখানেই খুঁজতে হবে, অন্য জায়গায় খুঁজে তো পাওয়া যাবে না।
সেইখানেই খোঁজো। হ্যাঁ জি, না
আপনাকে আপনার এখান থেকে হারাইছে এখানে খুঁজতে হবে।
হয় এইখানেই খুঁজতে হবে,
তো সব মিলে আপনার প্রায় এক লাখ ছয় হাজার টাকার মতো লস আর কি, আপনার খরচ বাদেও সব মিলে আর কি।
লস। হুম,
প্রিয় দর্শক, আমার এই ভাই চারশো হাঁস এগারোশো হাঁস থেকে চারশো হাঁস মারা গেছেন দুর্ঘটনাবশত। তার যে রোগটা হয়েছিল এই রোগটার লক্ষণটা হচ্ছে হাঁস সামনের দিকে আগাতো এবং উপর দিকে পা দিয়ে হাঁটাহাঁটি করে মারা যেতেন। এটা হচ্ছে রোগের লক্ষণ। তারপরে এই খামারি উনি খামারটা পরিচালনা করছেন। আচ্ছা, আপনি মনে কি একবার হিংসা নেই যে যেখান থেকে যেটা চলে গেছে হাঁসের খামারটা আমরা করবো,
না না, ব্যবসায় তো লাভ লস। এই ব্যবসা ধরেন যে করতে গেলে পরে আগে লসের লসের হিসাবটাকে করে হারি এই ব্যবসা করার লাগে,
তারপর ব্যবসা করতে হবে। তবে ঠিক আছে, হাদিস কোরআনে একটা কথা আছে যে লব ব্যবসাটা হালাল করছেন, কেন করছেন? কারণ তার মধ্যে লস আছে এবং লাভও আছে, এজন্য ব্যবসাটাও হালাল করছেন।
লাভ আছে।
সব মিলিয়ে তারপরে আপনি খামারটি আবার করবেন। আচ্ছা, আবার বাচ্চা তুলবেন কবে?
চৈত মাস, চৈত মাসের দশ দিন যাতে
যাই হোক, ওই সময় বাচ্চা তুলবেন, তখন কি হালকা গরমের আবহাওয়াটা পড়বে।
বাঁচতে হবে। হ্যাঁ, এখন তো হালকা গরম না, ভালো গরমে পড়বে।
এখন তুলবেন না কেন? এখন তুলবেন না কেন?
এখন তো শীত,
শীত পড়ছে যে, শীত পড়ে যাচ্ছে যে বাচ্চা বড় হবে না বা টেকসই হবে না, সেক্ষেত্রে আবার দুর্ঘটনা হতে পারে, সেই জন্য আপনি বাচ্চা তুলবেন না।
শীতের মাঝে তো বাচ্চা বড় হবে না। হ্যাঁ হ্যাঁ, হতেও পারে, বাচ্চা তুলবো না।
আচ্ছা, আপনি হাঁসের ওই হাঁসের কি ভ্যাকসিন করছিলেন?
ভ্যাকসিন করছিলাম
ভ্যাকসিন কতদিনে করছিলেন আপনি
দুই মাসে, ধরেন যে একটা বাইশ দিনে করার লাগে, একটা পঁয়তাল্লিশ দিনে করার লাগে। কিন্তু আমি ভ্যাকসিন পাইছিলাম না, এখন ভ্যাকসিনটা আপনার পাইছিলাম এই আটান্ন দিন বয়সে, আটান্ন দিনে আমি নিজেই করি।
হাঁসের বয়স তখন? তখন ভ্যাকসিন কি আপনি নিজেই করেন? নিজেই করেন। আচ্ছা, ভ্যাকসিন তো করেন, তো আপনি কি মনে করেন না এই ভ্যাকসিন যখন দেরিতে দিলেন এজন্য রোগের আক্রান্ত হতে পারে?
হতেও পারে,
এজন্য হতে পারে। আমার ধারণা কিন্তু আসলে ভ্যাকসিন আপনি দেরিতে করেন এই সমস্যাটা হয়।
আমিও কিছু এখন তো আর আল্লাহ একজন কি এটা তো আর আমি তো আর ই না।
আচ্ছা, আপনি ওষুধের মধ্যে কি কি ওষুধ বা কি কি ভিটামিন ব্যবহার করতেন আপনি কি বলতে পারবেন?
ভিটামিন ধরেন যে বাচ্চাদের তো কম লাগে, বাচ্চার যদি আপনার কিছু ক্যালসিয়াম ক্যালসিয়াম আপনার এটা দেওয়া লাগে, এই জন্য বাচ্চার ফিড যতই খাওয়াই কিন্তু এই হাত পাও ক্যালসিয়ামের শর্টে সমস্যা, ন্যাংরা হয়ে যায়, ন্যাংরা হয়ে যায়।
হয়ে যায় আর কি। এক্ষেত্রে এই ধরনের রোগ হতে পারে, কিন্তু সেক্ষেত্রে তো আপনি মানে ভিটামিন খাওয়াইছিলেন,
হুম, থায়াবিন থায়াবিন আপনার ক্যালসিয়াম এগুলি আমি চালাতাম যখন।
এগুলো চালাতেন, সমস্যা তো নাই আর এদিকে আপনার সমস্যা নেই। তাহলে আপনাকে বোঝা যাচ্ছে যে আপনি যে ভ্যাকসিনটা করছেন সেটা হচ্ছে যে দুই মাসে করার কারণে এটা হতে পারে, এটা হতে পারে, এটা অস্বীকার করার কিছুই নেই।
হুম, হ্যাঁ, না,
কারণ যেখানে আপনার সাতাশ দিনে ভ্যাকসিন দেওয়ার কথা, বাইশ দিনে, মানে বাইশ থেকে তিরিশ দিনে এর মধ্যে আপনি ভ্যাকসিনগুলো করতে হবে প্রথম ভ্যাকসিনটা, সেক্ষেত্রে আপনি দুই মাস আটান্ন দিনে করছেন, সেক্ষেত্রে আপনি এই রোগের আক্রান্ত হতে পারে, এটা মানে মেনে নিতেই হবে আপনাদের।
বাইশ দিনে ভ্যাকসিন দেওয়া লাগবে, আটান্ন দিনে করে। হ্যাঁ, মেনে নিতেই হবে।
তো এটা এখন এই ভ্যাকসিনগুলা কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
সুজানগর পশু হাসপাতাল থেকে।
এই যে আপনি এত বড় দুর্ঘটনা করলো, সেই কথা কি তাদেরকে বলছেন যে আপনার কাছে ভ্যাকসিন দেরিতে পাওয়ার জন্য আমার এত বড় একটা দুর্ঘটনা ঘটছে?
তাই তো দেয় না ভ্যাকসিন, তার কিভাবে আর কি বলবো ভাই, হ্যাঁ ভ্যাকসিন তাই দেয় না, তাই দেয় না, জোর করার মতন ভ্যাকসিন এবার আনছিলাম।
তাই দেন ভ্যাকসিন দিতে চান না। আচ্ছা ঠিক আছে, আমি তারপরে আপনার প্রাণী সম্পদ অধিদপ্তর আমি যাবো, এর মধ্যে আমি যাবো, দেখি তাদের কাছে একটু কথা বলবো, কথা বলবো।
আমরা তো ব্যবসা করে আমার তো কোনো সুযোগ সুবিধা নাই।
সুযোগ সুবিধা দেয় না আর কি।
না
তারা ওখান থেকে আসে না কোনো সময়, কোনো সময় আসে না।
না, কোনো সময় আসে না, না তাও আসে না।
তাদের ফোন দিলে আসার কথা তো, তাও আসে না। ফোন দিলে কি রিসিভ করে তারা? কি বলে বলে
হ্যাঁ রিসিভ করে, রিসিভ করে এই কয় যে এটি খাওয়াও, কিন্তু আমি তো সেটা তো আসে সিনিরা তো আমার জন্যই তো ডাক্তারি করতেছে নাকি আমার সেবা দেওয়ার জন্যই।
তারা হ্যাঁ অবশ্যই আপনাদের সেবাতে তারা নিচ্ছে, অবশ্যই
সে জিনিসটা উনিরা তো যখন জানবি ফোন দেবো যে এরম এরম সমস্যা, উনিরা তো একদিন আসবে, আসবেও না, ওই বলবি যে এইটা খাওয়াও গা ঠিক হবে না, ঠিক না হলে ফোন দেবো, ফোন দেও।
অবশ্যই আসবে।
এখন হাঁসের রোগ হয়েছে আপনার জ্বর, আমি তার লগে আপনার আগার আগার তাহলে পরে তার আমার সারা ছাড়তেছে না
হ্যাঁ হ্যাঁ ডাক্তার না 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 তা বলেন না, তা ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে উনি যে আমাদের সুজানগরে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, এখানে উনিরা যান, বিভিন্ন রোগের আক্রান্ত হাঁস হলে সেখানে ওষুধ সংগ্রহ করতে যান, কষ্ট করে তারা যান। যে নিয়মটা ছিল আসলে ওই সুজানগর অধিদপ্তরের যে কর্মকর্তা তারা আসবে, সরজমিনে হাঁসগুলো দেখবে, দেখার পরে খামারিদের পরামর্শ দেবে এবং তাদের নিয়মে ওষুধগুলো চালাবেন, এই ওষুধগুলো তারা দেবেন। এই নিয়মটাই ছিল হাঁসের এই
ডাক্তার।
দপ্তরের অধিদপ্তরের লোক কর্মকর্তাদের। কিন্তু তারা আসেন না, তারা আসেন না, তারা তাদের কাছে ফোন দিলে তারা বিভিন্ন পরামর্শ দেন। কিন্তু আসলে একটা রোগ হয়েছে হাঁসের, সেই রোগটা খামারিরা বলতে পারবে এরকম, কিন্তু আমাকে অবশ্যই দেখতে হবে যে সরজমিনে হাঁসের কি রোগ হয়েছে এবং কি হয়েছে। তো আজ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।